Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra SVHS. আজকের এই ভিডিওতে আমরা HS ABTA test paper 2025 থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট রাইটিং সেই সম্পর্কিত তথ্য ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরবো। প্রত্যেকটা ভিডিওতে একটা কি দুটো করে ইম্পর্টেন্ট রাইটিংয়ের ভিডিও তোমরা পাবে, সঙ্গে পাবে তোমরা লিখিত বাংলায় অর্থ। তাই তোমাদেরকে বলবো ভিডিওগুলোকে তোমরা কমপ্লিট দেখো। যারা চ্যানেলে নতুন এসছো তারা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। যে প্রথম যে রাইটিংটা আমরা করব সেটা হচ্ছে পেজ নাম্বার 32-তে আছে, কোয়েশ্চেন নাম্বার 6-এর বি। এখানে আছে রাইট এ লেটার, যার ওয়ার্ড লিমিট হচ্ছে 150, to the editor of an English daily newspaper expressing your concern regarding the misuse of mobile phones among the teenagers. টিনএজারদের মধ্যে যেভাবে মোবাইল ফোনের মিসইউজের যেটা বেড়ে উঠছে, ব্যবহার যেটা বেড়ে উঠছে, সেই সম্পর্কে নিউজ পেপার এডিটারকে একটা চিঠি লিখছি আমরা। এইভাবে লেখা হবে টু, তারপরে the editor, তারপরে তোমার পছন্দ মতো নিউজ পেপারের নাম দিয়ে দিও, তারপরে নিউজ পেপারের অ্যাড্রেস দিয়ে দিও। নিউজ পেপারের নাম বলতে তোমরা the Statesman, the Telegraph এবং অ্যাড্রেস কলকাতা 7,00,001 দিয়ে দিতে পারো। এরপর আসছি আমরা সাবজেক্টের জায়গায়, concern over the misuse of mobile phones among the teenagers, অর্থাৎ কিশোর কিশোরীদের মধ্যে মোবাইল ফোনের অপব্যবহার সম্পর্কে উদ্বেগ প্রকাশ। এবার আমরা লিখছি স্যার অবলিক ম্যাডাম, মহাশয় বা মহাশয়া, I wish to express my concern regarding the misuse of mobile phones among the teenagers. আমি কিশোর কিশোরীদের মধ্যে মোবাইল ফোনের অপব্যবহার সম্পর্কে আমার উদ্বেগ প্রকাশ করতে চাই। Mobile phones are useful for communication and studies, but many teenagers use them in the wrong way. Mobile phone যোগাযোগ ও পড়াশোনার জন্য উপকারী, কিন্তু অনেক কিশোর কিশোরী এটি ভুলভাবে ব্যবহার করে। They spend long hours on social media, games and videos. This affects their studies, health and social life. তারা দীর্ঘ সময় ধরে সামাজিক মাধ্যম, গেমস ও ভিডিওতে ব্যস্ত থাকে। এটি তাদের পড়াশুনো, স্বাস্থ্য এবং সামাজিক জীবনে বিরূপ প্রভাব ফেলে। Excessive use of mobile phones harms their eyesight and mental health. অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার তাদের দৃষ্টিশক্তি এবং মানসিক স্বাস্থ্যের ক্ষতি করে। Many students also use phones during classes, which distracts them from learning. অনেক ছাত্রছাত্রী ক্লাসের সময়ও মোবাইল ব্যবহার করে, যা তাদের পড়াশোনার প্রতি মনোযোগ নষ্ট করে। Some even access harmful contents or engage in cyber bullying. কিছু শিক্ষার্থী ক্ষতিকারক বিষয়বস্তু দেখে বা সাইবার বুলিংয়ের সাথে জড়িয়ে পড়ে। সাইবার বুলিং মানে হচ্ছে অনলাইনে কারোর সঙ্গে তর্ক বিতর্ক, ঝামেলা ঝঞ্ঝাট, এইসব জিনিসগুলোর মধ্যে জড়িয়ে পড়ে।
Parents and teachers must guide them to use mobile phones wisely. অভিভাবক এবং শিক্ষকদের উচিত তাদের মোবাইল ফোন সঠিকভাবে ব্যবহারের জন্য দিক নির্দেশনা দেওয়া। School should also spread awareness about this issue. বিদ্যালয়গুলিরও উচিত এই বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা। I hope you will publish this letter to make people aware of this growing problem. আমি আশা করি আপনি এই চিঠিটি প্রকাশ করবেন যাতে মানুষ এই বাড়তে থাকা সমস্যাটি সম্পর্কে সচেতন হয়। It is important to take action before it is too late. সময় শেষ হওয়ার আগে ব্যবস্থা নেওয়া জরুরি। ইয়োর্স সিনসিয়ারলি, আপনার বিশ্বস্ত, your name, এখানে তোমার পুরো নাম দিতে হবে, আর এইদিকে ডেট দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে your address বা প্লেস দিতে হবে। পরের যে রাইটিংটা সেটা পেজ নাম্বার 43-তে আছে, কোয়েশ্চেন নাম্বার 6-এর B. Write a letter to the editor of an English daily complaining of the insufficient supply of water in your area. তোমার এলাকায় উপযুক্ত মানে যথেষ্ট জলের সাপ্লাই নেই, সেই বিষয়ে জানিয়ে এডিটরকে চিঠি লেখা হচ্ছে। টু the editor, news পেপারের নেম দেবে, স্টেটসম্যান বা টেলিগ্রাফ, আর নিউজ পেপারের অ্যাড্রেস দেবে। সাবজেক্ট হচ্ছে complaint regarding insufficient water supply in our area. বিষয়বস্তু হচ্ছে আমাদের এলাকায় অপর্যাপ্ত জল সরবরাহ সম্পর্কে অভিযোগ। স্যার অবলিক ম্যাডাম, মহাশয় মহাশয়া, I wish to bring to your notice the problem of insufficient water supply in our area. আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাদের এলাকায় জল সরবরাহ অপর্যাপ্ত। For the past few months we have been facing a severe water crisis. গত কয়েক মাস ধরে আমরা তীব্র জলসংকটের মুখোমুখি হচ্ছি। The water supply is irregular and very limited. জল সরবরাহ অনিয়মিত এবং অত্যন্ত সীমিত। People are struggling to get enough water for their daily needs. মানুষ তাদের দৈনন্দিন প্রয়োজনের জন্য পর্যাপ্ত জল পেতে হিমশিম খাচ্ছে। Many households do not get water for hours. অনেক বাড়িতে ঘন্টার পর ঘন্টা জল আসে না। The situation is worse in the morning and evening. সকালে ও সন্ধ্যায় পরিস্থিতি আরও খারাপ হয়। We have complained to the authorities but no action has been taken. আমরা কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়েছি কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। We request the concerned authorities to take immediate steps to solve this issue. আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করছি যেন তারা এই সমস্যার দ্রুত সমাধান করেন। I hope you will publish this letter to highlight this serious problem. আমি আশা করি আপনি এই চিঠিটি প্রকাশ করবেন যাতে এই গুরুতর সমস্যা সম্পর্কে সচেতনতা সৃষ্টি হয়। ইয়োর্স সিনসিয়ারলি, আপনার বিশ্বস্ত, দিয়ে তার তলায় তোমার নাম দিতে হবে আর বাঁদিকে ডেট এবং তার তলায় your address দিতে হবে। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করো যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক তোমরা সরাসরি পেতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then good bye and thank you.